İbni Zalim'dir, İbni Şirin Hüseyin'dir, İsa hala Ebu'l-Kahreti Muhammed'i sallallahu aleyhi ve sellem'e biter. Tutup bak, misil para vakti sana dese, senden ite Müslüman'i kere, o Muhammed'i senle, şampiyonu gürültü kirlendirtir denezden, belki Hüseyin Hazretleri senden ite tebrik alet, Hz. Mevlana Mevlana'dır, İsa সংলামিত অভিনী জনতা আমরা গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখছি বরবার ইসরায়েলি বাহিনী নির্মাণ ফিলিস্তিনের প্রায় একচল্লিশ হাজার মুসলিম শিশু ও হত্যা করেছে আমরা আরো লক্ষ্য করছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলমানদের প্রাণের নবী প্রিয় নবী হজরতের মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের ব্যাপারে প্রযুক্তি করেছে আমরা বাংলাদেশের পক্ষ থেকে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস সাহেব এদেশের এদেশ আনাৰো কোটি মুছলমানৰ পক্ষ

সীতার হয়েছিল মাত্র নয় বছর বয়সে এরকম ভাবে প্রথম বাঙালি বিচারক বিচারপতি হেমন্ত কুমার ঘোষ ছয় বছর বয়সে হেমন্ত কুমারীকে বিয়ে করেছিল সাহিত্য সম্রাট পঞ্চিত চট্টোপাধ্যায় এগারো বছর বয়সে পাঁচ বছরের কন্যা মোহিনী দেবীকে বিয়ে করেছিল রবীন্দ্রনাথ ঠাকুর মহাত্মা গান্ধী এইভাবে তাদের শত শত প্রমাণ

সুস্থ মাথায় ঠান্ডা মস্তিষ্কে বুঝে শুনে পরিণাম জেনে আমি হত্যা করেছি তারপরে সে যে সভাপতি ছিল আজকে নবী দরবেশের আমি এসে শুরু করতে চাই সে বলেছিল গতকালকে রাতে স্বপ্নে দেখেছি আল্লাহর নবী অপেক্ষা করছেন আমুরকোর একদিকে হলদিমরের ফারুক রাদিয়াল্লাহু একদিকে তারা আমার জন্য অপেক্ষা করছে সুতরাং নবী প্রেমিক তারা